এটা ভাইরাল গেট ভাই, রাজীব সব ডিজাইন পাবেন আপনি, জমা আসবো না, মরিচে করবো না। এখানে স্টিলের কোম্পানি লেখা ভাই, হ্যাঁ, কালার ফ্রি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, ভিয়েতনামি ভাইরাল গেট ভাই। নিজস্ব পরিবহন আছে, নিজ দায়িত্বে আপনার মাল বাসায় পৌঁছে দিয়ে নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। এটার জন্য এক্সট্রা কোনো চার্জ নাই, কালারের জন্য এক্সট্রা কোনো চার্জ। এটা হলো 1400 টাকা পার স্কোয়ার ফিট।
মাঝে হচ্ছে স্লাইডিং, 5 মিলি প্লেট দিয়ে করছেন, 5 মিলি প্লেট দিয়ে করা।
জি, মাঝে স্লাইডিং। জি ভাই, এই যে মাঝে স্লাইডিং দেখছেন, অল্প ধাক্কা দিছি আপনার চলে গেছে গেট।
বাহ, এগুলো নিলে খরচ কেমন পড়ে?
এগুলো হলো 1600 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
বাহ, পাশেই হচ্ছে যে আমরা আরো কিছু ডিজাইনের গেট দেখাবো প্রিয় ভিউয়ার্স। আজকে হচ্ছে গেটের রাজ্যে আছি।
জি ভাই, এটা আছে হলো 10 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট আছে ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট? আর এই পাশেরটা,
এটাও 10 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট আছে ভাই।
পাশে আবার এসএস
পাশে আছে, এটা হলো আপনার 11 ফুট বাই 9 ফিট আছে ভাই।
11 ফিট বাই 9 ফিট।
জি,
আচ্ছা, তার মানে আপনার কাছে এসএস এমএস ঢালাই নকশা যে কোনো ধরনের গেট নিতে পারে।
সব ডিজাইন পাবেন আপনি, যে কোনো ডিজাইন পাবেন।
আচ্ছা, আমরা প্রথম যে গেটটা দেখাইলাম ছোট সাইজের, খুবই চমৎকার, যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
জি ভাই, এটা তো রাজকীয় গেট ভাই, এটা ভাইরাল গেট ভাই, রাজকীয় গেট।
বাহ, এসএস এমএস এবং ঢালাই নকশার মিক্সে
এসএস এমএস ঢালাই নকশা মিক্স।
দুই পাল্লার একটা গেট, সাথে আবার একটা পকেট পাল্লা আছে,
জি, সাথে একটা পকেট পাল আছে। আর এগুলো হলো 2 মিলি বার, হ্যাঁ, এটা কোনো ইয়া নাই, ভিতরে কোনো ফাঁকা নাই।
মানে বোঝার উপায় নাই কোন পাশে পকেট পাল্লা কিন্তু।
না না, জি জি জি, বুঝার উপায় নেই। এটা হলো রাজকীয় গেট।
আচ্ছা, এগুলা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা হলো 1400 টাকা পার স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিটে।
1400 টাকা পার স্কোয়ার ফিটে রাজকীয় রাউন্ড।
জি, 1400 টাকা। জি, রাজকীয় গেট
এগুলা কালার যে করতেছেন আপনি
ভাই। এগুলা কালার আমরা নিজেরা করে দেবো, কালার ফ্রি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ আপনার।
সারা বাংলাদেশ,
জি ভাই, 64 জেলায়,
মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে নিতে পারবে।
আপনার বিশ্বের যে কোনো রাষ্ট্রে থেকে আপনি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জেলায়, 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিই ভাই।
দাম চাচ্ছেন?
এটা মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট।
আর এই পাশে যেটা দেখতেছিলাম
এটা হলো আপনার 1600 টাকা পার স্কোয়ার ফিট।
ভিয়েতনামি ভাইরাল 5 মিলি।
জি, এটা ভিয়েতনামি ভাইরাল গেট ভাই, 5 মিলি জাহাজের প্লেট ভাই।
পরে যেটা দেখতেছিলাম
এটাও 5 মিলি জাহাজের প্লেট ভাই।
এটার দাম চাচ্ছেন কত?
এটাও 1600 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
1600 টাকা পার স্কোয়ার ফিট।
এটাও 1600 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
বাহ, colour free, fitting free.
Colour free, fitting charge সম্পূর্ণ ফ্রি, 64 জেলায়।
আচ্ছা আচ্ছা, পাশে যেটা দেখছিলাম এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা হলো ভিয়েতনামের ডিজাইনের মিক্স আর কি।
ভিয়েতনামি ডিজাইন, পাশে ভিয়েতনামি রাখছেন, মনে হচ্ছে যে একদম গোল্ড কেটে বসায় রাখছেন।
জি জি জি,
হ্যাঁ,
আপনি আমাদের কালারের ফিনিশিংটা দেখেন ভাই, হ্যাঁ, এরকম ফিনিশিং দেখেন, কোথাও কোথাও কোনো ফাঁক নেই।
বাহ, এগুলা নিলে খরচ কেমন যাচ্ছে?
এগুলো 1500 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
পাশেরটাও 1500 টাকা।
জি, এটা হলো স্যালাডিং গেট ভাই, পাশেরটা 1500 টাকা, এটাও স্যালাডিং।
এটা স্লাইডিং, তার মানে কি স্লাইডিং মুভিং ফোল্ডিং করতে চাইলে কি দাম বাড়বে কমবে না?
না না না, দাম বাড়বে, সেম দাম ভাই, একদম ভাই, যে যেভাবে নিতে চায় ভাই।
একদম যে যেভাবে নিতে চায়। আর এই পাশে যেটা এসএস এর দেখতেছিলাম, এসএস নিলে কেমন খরচ পড়ে?
হ্যাঁ, এটা হলো 1850 টাকা পার স্কোয়ার ফিট, 50 টাকা Per square feet
1850 টাকা। SS তো কখনো জং আসবে না,
ভাই। এখানে জমা আসবো না, মরিচে করবো না, এখানে স্টিলের কোম্পানি লেখা ভাই। হ্যাঁ হ্যাঁ, স্টিলের কোম্পানি লেখা, 1.5 লেখা ভাই।
মানে স্টিল টেক লেখা আছে, স্টিল টেক মানে হচ্ছে ভালো, মানে এগুলা টেকসই শক্তপোক্ত।
জি ভাই, জি, টেকসই, শক্তপোক্ত, মজবুত ভাই, জম আসবে না, মরিচা পড়বে না ভাই, গ্যারান্টি ভাই।
আচ্ছা, আজকে হচ্ছে আমরা কয়েকটা গেট সাজানো হয়েছে এবং ভিয়েতনামি ভাইরাল গেটও আছে, সাথে এসএস এর আছে এবং ঢালাই নকশা এসএস এর মিক্সডে কয়েকটা গেট দেখাইলাম।
জি ভাই,
আপনারা তো সারা বাংলাদেশে এই গেটগুলো ফিটিং করে দেন।
ভাই, বিশ্বের বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমাদেরকে ফোন দিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। আর 64 জেলায় আপনার আমাদের নিজস্ব পরিবহন আছে, নিজ দায়িত্বে আপনার মাল বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।
মানে আপনারা হচ্ছে নিজেরা যেই ফিটিং করে দিয়ে আসেন।
জি, নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ নাই, কালারের জন্য এক্সট্রা কোনো চার্জ নেই
অনেকেই বলে যে ভাই আমি ডিজাইন দিব সেভাবে করে দিতে হবে।
ভাই। যে কোনো ডিজাইন দেখেন, এখানে বিভিন্ন ডিজাইনের আছে, আপনি যার এটা হলো কাস্টমারের রুচি, যে যেরকম চাইছে আমরা ঠিক ওরকম করে বানিয়ে দিতেছি ভাই।
আপনারা আগে কোনো গেট আপনাদের ফিটিং মানে করা থাকে না, মানুষ অর্ডার দিবে তারপরে হচ্ছে আপনারা গেটগুলো করে দেন।
না, জি জি, আপনার চাহিদা মতো আপনার সাইজ মতো আমরা গেট বানাবো, আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসবো, মাপ নিয়ে এসে বানায় আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবো ভাই।
মানে আমার বাড়ির গেটের দায়িত্ব আপনার কাঁধে নিয়ে।
ভাই আপনি শুধু আমাকে মাপ দিবেন, আমি মাপ নিয়ে আসবো, এরপরে সম্পূর্ণ দায়িত্ব আমার, কালার বানানো ফিটিং সম্পূর্ণ আমি আপনাকে বুঝাই দিয়ে আসবো ইনশাআল্লাহ।
বাহ, খুবই সুন্দর সুন্দর কয়েকটা গেট দেখাইলাম প্রিয় ভিউয়ার। যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। ভাই কেউ যদি চায় আপনারা এখানে এসে যাচাই বাছাই করবে, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
ভাই এটা হলো আপনার ঢাকা কেরানীগঞ্জ সোনার বাংলা আবাসিক প্রকল্প গদারবাগ বাগবেড়ে এসে ফোন দিলে আমার নাম্বারে পাবেন আপনি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
জি, 01911854584।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।